এটা ভাই শরীর হালকা না, খেলছে ভালো।
হুম।
আপনার মতন লোক হলে সাইকেলে ভেঙে যেত, ঠিক না? আর দেখেন কত অল্প বয়সে কত এদেরকে পিতামাতা ট্রেনিং দিচ্ছে, আর আমরা কি বলি, বাবা ধুলা বানানো আনিও না।
না, এখানে সুযোগ আছে তো,
হ্যাঁ, এই যেটা সরকার থেকে করে দিচ্ছে স্পোর্টসের জন্য।
এখানে সুযোগ আছে।
আর আমাদের কি পারলে সরকারি জায়গাটা ওরা লিজে দিয়ে দেবে।
ওদের কাছে কোনো ব্যাপারই না। হ্যাঁ?
না, ওয়াও, এই কোন স্যার আমার বাড়ি থাকলে তো হইলে কাম স্পোর্টসের। ছি গো ও
你是哪地方人啊？我不懂。你们哪地方的人啊？我听不懂，听不懂，听不懂是吧？
চুংডং
听不懂。 <laughs> 你们是哪地方的？哪州的？
নাজরা বাঞ্জালা বাঞ্জালা,
啊？马加兰？
হ্যাঁ বাঞ্জালা।
<laughs> 我不懂。
ভালো দোস্ত, ভালো আছো দোস্ত?
你好，你好，你好，
বাড়ির সবাই ভালো আছো তোমার? হ্যাঁ ঠিক আছে, বাড়ি যা হাই হ্যালো দিয়ে ভাবো কে, হাই ফ্যামিলি হাই।
听不懂，不不懂。
তুমি বোঝো না, যা বাড়ি যাও। হ্যাঁ
你们不。
না বুঝলে আসতে হবে তো। হ্যাঁ বাড়ি আশপাশ হবে এদের। হ্যাঁ ফ্যামিলি সামনে আছে। ইংলিশ বোঝে না। আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম, নো ইংলিশ, চাইনিজ।
গেলারা এই লেকটা যদি আমাদের পাবলিকের হইল হয়, কত যে প্যারা গেল ওই লোক আমাদের এখানকার মধ্যেই এর যদি একটা শর্টের বিশ যদি একটা শর্ট হইল হয়, কত যে ধমক খাইল হয়। না এটা না ভাই, এটা আমাদের না। না না, পার্কিং নিষিদ্ধ, এখানে পাঁচ মিনিট দাঁড়াইতে পারবেন না, আপনার নামিতে চলে যেতে হবে।
গাড়ির জায়গায় চলে গেছে আবার
এ মনে ভাই, আপনি কি গাবতলীর মধ্যে যাবেন না মহাখালীর মধ্যে গাড়ি নেবেন?
হ্যাঁ, গাড়ি তো মহাখালী,
মহাখালী থেকে নেবেন না, গাবতলী হলে সর্বশেষ ভালো হয়ে যায় সবগুলা গাড়ি।
ফের এয়ারপোর্ট তো নামে ওখানে, আবার গাবতলী কেন যাইতে
এই শালাদের ভাও বেশি দেখছি মহাখালী লোকদের,
কাজে। না, আমি তো টিকিট বুক করে দেবো ওখানে, আমি টিকিট দিয়ে দেবো ওখানে টিকিট তো ওই যে বললাম না, রংপুর থেকে বুক করবো।
রংপুর থেকে।
বুক করে নিয়ে আমি আর ইয়া লাগবে না তো তখন, আর ওই
রাস্তায় চলে যাবে।
আগে নামি তারপরে
তাহলে কত কি নয়শো টাকা কত বললো?
টাকা গাড়ি গুলো যাবে চলে।
এক হাজার। না খালাতো ভাই একটা নাবিলে আছে তো, ও সাতশো আটশো টাকার কথা বলছে ওখানে।
হ্যাঁ, সুন্দরী
মানিক
ইয়ে করো তাহলে ওখান থেকে যদি আলাপ তোমার হয় তাহলে।
আমি আগে ঢাকায় যাই
হ্যাঁ, ওই তো তুমি তুমি থাকবা ফিরে থাকবা না?
না, আমি থাকবো না। আমি তো ভাবছি তো মঙ্গল বা বুধ হয়ে যাবে, একটা আইডিয়া। আমি তো ক্যালেন্ডার দেখি নাই। আরিফ আমাকে বলতে হাসান ভাই রাত নটা হবে বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার, শুক্রবার এমনি নামাজ সালাম নষ্ট হয়ে গেল এখানে আসে, আবার শুক্রবার এই সাত দিন নামাজ নষ্ট করবো, দরকার নাই আমার।
না ঠিক আছে, তোর তোর
আগে বেশি
না বলে চলে যাবো।
হ্যাঁ ওখানে চলে যাওয়াটা ভালো হবে।
হ্যাঁ,
এখানে থাক থাক থাকার জন্য রুম রয়েছে, খাওয়া দাওয়া রাখছে ভাই, তো খাওয়াটা আমার কাছে ইম্পর্টেন্ট না ভাই। রংপুর
ওই তাহলে ইয়া করবো, ওই নামিলে হলে আলাপ করে নামিয়ে এত কথা কয় নিবো, কথা কয় বাস।
না, আমাকে এয়ারপোর্ট ঢুকলে কথা বলতে হবে।
হ্যাঁ, একবার ঢুকে কথা বল।
কারণ ওই মহাখালী যাইতে এক ঘন্টা লাগবে, মানে একটা তো সাড়ে দশটার আগে আমরা যাইতে পারবো না।
আমরা কি আরেকবার মার্কেট থেকে ঘুরে আসবো?
খালি যান না, দেখেন আল্লাহ, একবার একবার মোবাইল পড়ছে না পানি, মনে হচ্ছে মোবাইল পড়ছে পানি, এবার নিজে পড়ে যাবো পানিতে বুঝি।
এত দেরি করা সাতটা বাজে, সাতটা
ওইটা টেন্ডার প্রোগ্রামে আমার মোবাইল পড়ে গেছে পানি।
সাতটায় যাওয়ার কথা, আটটা বাজে এখন।
হ্যাঁ রিসোর্টের, হ্যাঁ মুন্সিগঞ্জেরটা।
এক ঘন্টা।
আমি আর যাবো না ওদের প্রোগ্রামে। না, একটা খেলাধুলা দিয়েছিল, হাঁস ধরা, হাঁস ধরার মধ্যে পুরস্কার প্রথম হয়েছে। কি বোর্ড দিয়েছে, একটা মোবাইল দিলেও সেটা কাজে লাগছে ওই মুহূর্তের জন্য।
কি দিছিলেন?
কিবোর্ড, কম্পিউটার কিবোর্ড
নদীতে?
না ওদের গিয়াতে। আর স্মার্ট বলছিল একটু ওয়াটার প্রুফ, মোবাইলটা হনার স্মার্ট এসেছিল, ওই মনে করে টেনশন করে নেই। এখন পরে বলতেছে কেন পানি চুপবে, তাই ইচ্ছে করে চুপবেছি, ওয়াটার প্রুফ করে চেক করবো না। তারপর থেকে মোবাইলটা আর সুস্থ না।
কি মোবাইল?
হনার
ওনার
এখানে তো অনেক শোরুম আছে হনারের, বাংলাদেশ কোনো শোরুমে দেখি নাই, হনারের কোনো লোগোই দেখি নাই, শুধু স্মার্টে যাবে শোন নেটিসের।
ঠান্ডা লেগে আছে।
আমার
কিন্তু
আমার মনে হয় পা ঘামি গেছে ভিতরে, জুতের ভিতরে, আমার হাত ঘামি গেছিল, ওই যে আটা আটা হয়ে গেছে হাত ঘামি।
বাইরে দাঁড়াচ্ছেন তখন না গাড়ি নিয়ে গিয়ে
একটা আসছে ওই যে,
পার্কিং এ থাকে।
না একটা মাঠের মধ্যে যায় ওরা, না না মাঠ মাঠ, আর নাহলে কোনো ওভারব্রিজে নিচে ছিল।
যাবেন আপনি আবার মার্কেটে?
হুম, হ্যাঁ,
আবার মার্কেটে যাবেন?
যান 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 যান
দেরি হচ্ছে, কি করবেন? তার একবার মার্কেট করে আসি।
যান, একবার পায়ের মধ্যে হাতের মধ্যে নিয়ে আসেন।
সাতটায় যাওয়ার কথা, এখন বাজে কয়টা? আটটা।
সাড়ে সাত আটটা
হ্যাঁ, এটা তো টাইম টু টাইম চলে,
কিছুক্ষণ তো মার্কেট বন্ধ করে দিবে তো।
কিন্তু আমাকে একটা বাঙালি
না, এটা বসত বাড়ি মনে হচ্ছে, অফিসিয়াল হবে, অফিসিয়াল।
দিয়ে আপনি হলো অন্য বাজার।
হ্যালো, ওই জি শিপিং হিঞ্জিরা ঢাকার,
না জিঞ্জির কি জিঞ্জির না জিঞ্জির?
জি জি কিনচির হবে।
হ্যাঁ জিঞ্জির, গাড়ি গাড়ি গাড়ি।
কি মালের?
হ্যাঁ,
আকিজ। ও আকিজ করতেছেন?
কি অবস্থা এবার!
ওই আরএফএল কিনে লস খেলাম।
উনচল্লিশ একান্ন। এটা ভীষণ কত করে নিচ্ছেন সেগুলি?
উনিশশো উনত্রিশশো আশি টাকা নিচ্ছে।
না, কমই আছে তো আকিজের চেয়ে অনেক।
ওরা যে জায়গা যে পাইছে তাই দিচ্ছে।
হুম, আপনি কত করে পড়ছেন?
পরে পঁচিশ কেজি।